ট্যাপ করা হয় নামে এক ভদ্রলোককে বাদশা ডিবিএল থেকে পঁচিশ হাজার টাকা তুলে সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্যাপের জন্য কথাবার্তা বলে কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশাহ বুঝে যায় যে তাকে হানি ট্যাপ করা হচ্ছে তখন বাদশাহ গোলাপির সাথে দ্বন্দ্বে জড়ায় যায় এবং এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিও ক্লিপের মধ্যে সে গোলাপিকে ঘুষি দিচ্ছিল যখন গোলাপিকে দুইটি ঘুষি দেওয়ার দিল এর মধ্যে পিছন থেকে আগে থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরো ছয় সাতজন জন চা পাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কুপ দিতে থাকে এলোপাতারি যখন বাদশা তখন পালিয়ে যায় এই ভিটুটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন তিনি বসে এই ভিটুটি যখন ধারণ করছিল তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে তারা চিহ্নিত হয়ে যাবে তখন এই তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ডিপিটি ডিলিট করতে হবে তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায় এক পর্যায়ে তাকেও যখন তার উপরও আক্রমণ চালায় সে দৌড়ে গিয়ে একটি মুদির দোকানে যায় সেখানে গিয়ে তাকে উপর জুপি হত্যা করে আমরা এই হত্যার নিন্দা জানাই এবং আমরা এটির জন্য পুলিশ প্রশাসন থেকে আমরা সত্যি এটির জন্য আমরা খুবই দুঃখিত এটি আমাদের কিছুটা হলো ব্যর্থতা অবশ্যই আছে আমরা প্রিভেনশন কাজটি নিশ্চয়ই সুচারুভাবে করতে পারিনি আরও সুচারুভাবে দিতে পারিনি আমরা এরপরে চেষ্টা করেছি ভিডিও ক্লিপ দেখে আমরা তাদের ক্রিমিনালকে চিহ্নিত করতে আমরা আটজন ক্রিমিনালকে ভিডিও ক্লিপ দেখে আমরা শনাক্ত করতে পেরেছি এই আটজনের মধ্যে রয়েছে কেটু মিজান যাকে আমরা গ্রেপ্তার করেছি এই কেটু মিজানের নামে এর আগেও পনেরোটি মামলা রয়েছে আর যিনি হার্নি ট্যাপ করেছে তারই স্ত্রী পারোল আক্তার ওরফে গোলাপি তাকেও আমরা গ্রেপ্তার করেছি আমরা গ্রেপ্তার করেছি ভিডিও ক্লিপে যাতে দেখা গিয়েছে আলামিন একুশ তার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে স্বাধীন তার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে শাহজালাল পিতা হানিফ তার বিরুদ্ধে আটটি মামলা রয়েছে ফয়সাল হাসান সাব্বির সাব্বিরের বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে এই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি আর একজন ভিডিও ক্লিপে দেখা যায় নীল জামা পরা আরমান তাকে আমরা খুঁজছি আমরা গ্রেপ্তার করে ফেলব আমরা আশা রাখি যেহেতু আমরা আসামি গ্রেপ্তার করা আছে চাপাতি উদ্ধার করা আছে আমরা বিশ্বাস করি ভিডিও ক্লিপ আছে পার্থক্যদর্শী আছে ইভেন এই যে যিনি প্রথম ভিকটিম বাদশাহ তার আমরা ওয়ান সিক্সটি ফোর নিয়ে ওয়ান সিক্সটি ওয়ান নিয়েছি ওয়ান সিক্সটি ফোর করাবো আমরা মোটামুটি আমাদের এভিডেন্সের সিংহভাগই আমরা পেয়ে গেছি আমরা পিএম রিপোর্ট পেলেই আমরা যে কোনো মুহূর্তে চার্জশিট দিতে পারবো আশা রাখি এবং ভিডিও ক্লিপের মাধ্যমে যে আসামিগুলা ধরেছি আমরা শনাক্ত করেছি সেটি আমরা ফরেন্সিক করে নিব আমি আশা করি ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে যদি আমরা পি এম রিপোর্টটি পেয়ে যাই আমরা চার্জশিট দিতে দিতে পারব ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে পুলিশের কাজ শুধু ডিটেকশন